কিভাবে নিচ্ছেন?
আসলে এখন তো উচিত যে ডাক্তারের যে রিপোর্টটা আপনারা জানেন, আমি কিছুক্ষণ আগে বললাম যে এটা ডাক্তার যে কথাটা বলছে ৮ তারিখের রিপোর্টটা দেখছে, ৮ তারিখের রিপোর্টটাই বলতেছে যে তাকে আইসিইউ ছাড়া আর কোনো বিকল্প নাই। এখন এটা তো খুব আমাদের জন্য খুব খারাপ, তার অর্গানগুলো নষ্ট হইতেছে, বিভিন্ন অর্গানগুলো, কিডনির অবস্থা এবং আপনারা মনে করেন যে লাংস, স্টোমাচ, এগুলো তো সব খারাপ অবস্থা হয়ে গেছে। এই যে
এখান থেকে হসপিটালে অ্যাডমিট করার পরে কি আসলে পরবর্তী কি এখানে আবার এই অনশনে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা?
এটা তো আসলে সিদ্ধান্তটা সে নিবে, এখন তাকে তো বাঁচাতে হবে আগে। আমাদের হলো সবার আগে তাকে বাঁচানো। এখন সে যদি তার লাইফটা সেভ হওয়ার পরে আবার কি সে কর্মসূচি আবারও নিতে পারে, এটা অস্বাভাবিক। এখন তার যে একটা ই আছে বা তার দলীয় যে একটা ই আছে, অবস্থান আছে, সেটা থেকে সে সিদ্ধান্ত নিবে, এটা আমি মনে করি নেই। কিন্তু অন্ততপক্ষে এখন যেন তাকে বাঁচানো যায় এই প্রাথমিক এইটা যেন, কারণ যদি একটা ক্ষতি হয়ে গেলে ভাই মানুষ তো আর ফিরে আসে না, মানুষ চলে গেলে তার মানুষ ফিরে আসে না। আবার অনেকে কিন্তু খুশি হইতেছে যে অনেকের হয়তো পথের কাটা দূর হবে, তারেক যদি যায় অনেকের পথ কাটা দূর হবে, অনেকের অনেক মানে যারা দুর্নীতিবাজ আছে বা চিটার বাটপার আছে, যারা এই রাষ্ট্রের ভালো চায় না, তাদের জন্য মানে তারেক চলে গেলে তাদের পথের কাটা চলে যায়। এই জন্য আবার কিন্তু আপনারা দেখবেন যে বিভিন্ন গণমাধ্যম যে ইগুলাতে সোশ্যাল মিডিয়ার ভিতরে কিন্তু অনেক বিতর্ক চলতেছে। এটা হলে বলে আমি বলি অমানসিকতা, যে মানুষ তারা আসলে মানুষ হতে পারে না। আপনার সাথে আমার বিভিন্ন দ্বন্দ্ব থাকতে পারে, তারেকের সাথে দ্বন্দ্ব কার সাথে? রাজনৈতিক দলের সাথে। সে একটা রাজনৈতিক দল করে, আবার অন্য রাজনৈতিক দলের এক দল আরেক দলের পক্ষে কথা বলবে। কিন্তু আপনি যদি এটাকে যদি হাসি ঠাট্টার পর্যায়ে নিয়ে যান, আপনারা জানেন বিভিন্ন অ্যাক্টিভিস্টরা কিন্তু বিভিন্ন পোস্ট দিতে।